সাহেব এসে আছে।
কি হয়েছে? এখানে কি হয়েছে? এ বুড়ো গা, এই রাস্তার মোড়ে খারাপ বীজ জমাইছো কিসের জন্য?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বীজ জমাইছো কে? সালামের উত্তর দে। এই কি হয়েছে?
না মানে নানা যান, ওই যে ড্যান্স মাস্টার আলম ভাই আসবে তো, তো আমরা তার জন্য দাঁড়ায় আছি।
এ কোন আলম?
নানা চেনেন নাই? ওই যে শহীদের বাড়ির পুলক মাস্টারজি, মাস্টারজি আলম।
কি সৈদার বাড়ি আলাইন মিয়া?
হয়, ওই যে ল্যাংটা দেখছিলেন।
এটা ভাই কি রকমের মাস্টার জি?
ওরে বাবা, জানেন না আপনি? ওই মায়ানমার ড্যান্স মাস শিখাইছে, তারপর আমরা দাঁড়াইছি, মোরা একটু নৃত্য শিখবো।
Myanmar?
Myanmar, Myanmar, Rohingya camp, Rohingya camp.
ও বাবা সাই দেখ, এই তোর আব্বা না মরবি?
ছিল, সে তো মারা গেছে।
হ্যাঁ, আর তোর আব্বা নয় যে মসজিদে এই যে আয়োজন দেয়।
হে তো হে দেয়, মুই তো দিই না।
তোরা কি ওই সমস্ত না, এই নামাজ কালাম পড়, তা না হলে কিন্তু ভিডিও মতো লাঠি দিয়ে হালাই।
একেবারে থামাবো। ফাজিল, এই যে আইসো আইসো মারতে না।
এ তুই বাবলু শহীদের পোলা লাগবে না?
জি।
তুই আমার সামনে কায়দাটা করবি, তুই কি বেরিয়ে যাইলি? এইরকম এইরকম এই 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 কি করছ তুই? Thank you. আবার thank you কি আবার? এই মুরব্বী হংকে বল, তোর বাহে বাবলু শহীদের মোর হংকে বল ডরে চলে মুছতে দিতে, আর তুই আমার হংকে কি বাই লাইলি? সালাম কালাম হেউ নাই মুরব্বী দেখলে?
সেও নাই।
ও না না সালাম। তুই এনে কায়দাটা করবি কি?
না না, এটা আমাদের নাচের সালাম। ও আপনি বুঝবেন না।
আরে আমি কইছি আসসালামু আলাইকুম। তাই যাও, এই আমি খারাপ খারাপ নাই খারাপ। এই তাই দেখ, এই গ্রামে আইছো কোনো টাউটারি চলবে না, নামাজ কালাম পড়ি আমি মসজিদে পাঁচ ওয়াক্ত। তোরা আবার খারাইছে। তাই দেখ, আমার সাথে গ্রামে টাউটারি চলবে না, ভদ্র হইয়ে চলবি। এই দূর আমার তো সামনে কে দূর আইতাম দেখছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন মসজিদে চলেন। আপনি তো মসজিদের কুতুব, ও সরি সভাপতি, আপনি না গেলে তো ইমাম সাহেব নামাজ পড়াবে না। চলেন আমরা যাই।
শোনো, তুমি যে ঘাইটা দিচ্ছ, এই যে এভাবে, এই ঘাইটা হচ্ছে না, এটা একটু এই স্মুথলি দিতে হবে। আর এই যে মোটা ভাই, তুমি অত জোরে ঘাই দিবে না, এই আস্তে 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 আস্তে। সকাল থেকে আমি তোমাদের শিখিয়ে যাচ্ছি এই ঘাইগুলো এইভাবে, এই যে এক।
এই তোকে বলছি না, তোকে মানা হচ্ছে না, আমি তোরা এখানে কি শুরু করছো? হ্যাঁ এই কাউন্টার, তুই এই গুঁড়ো দ্বারা এনে জমা করে কি কর?
আলাদা না না, আমি ওদেরকে নিয়ে আমাদের এই গ্রামে একটি নাচের ক্লাব খুলেছি।
কি কি লাভ করছো তুই এখানে?
আমার ক্লাবের নাম নাচো আমার সোনার চাঁদ, লুঙ্গি খুলে মাথায় বান।
লুঙ্গি খুললে মাথায় বানলে তার পেন্দনে থাকবে কি?
না না, আপনি জানেনই না, আমি যে নাচ ওদেরকে শিখিয়েছি তাতে মানুষ নিচের দিকে তাকাবেই না।
এই বেটা, নিচের দিকে তাকাইবে না কইছে কেডা? তুই যদি গুঁড়ো দ্বারা ল্যাংটা স্যাংটা কি পড়াই যায়?
আর সুবহানাল্লাহ, আমার কি করে?
এই বেটা, নিচে কিছু বড় তো নাই যে আর কি হয়েছে? এই সমস্ত ছাড়।
না না, আপনি সংস্কৃতির কিছুই বোঝেন না।
আমি সংস্কৃতির কিছু বুঝি না। না এছাড়া তুই কইলি কি আমার কালে যে জারি গানা ছাড়লে, হ্যাঁ যদি মানে হনতে তার জীবনই উঠতে যাইতে মানে ফিট করতে নাচতে নাচতে তোকে নাচ নিয়ে লাগে অটো নাচ। এই তোকে তার খঞ্জুরে আছে।
এই যে আমার ভাই দুজনই আমার কাছেই আছে।
আমাগো কালের লোক প্রাচীন কাল কত হয়েছে জানি? 75 বয়স না? আমার সংস্কৃতি তুই কি দেখছিস? এই ঘুরে গেল টাউটা, এই মমিন ওই অজগরের জারি দিয়ে ধরি। আয় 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 বুঝিয়া চাচাই মরতে বইতে আগানে বাগানে, অজগর সব গর্তের মধ্যে ঘুমায় যেখানে। সারিতে চাচাই যখন বসে পড়েছে, অজগর সব ঘুম ভাঙ্গিয়া সবই দেখেছে, সবই দেখেছে। চাচা যে দেখেনি সাথে ভাগ্যেরই দশায়, ততক্ষণে অজগর কামড় বসায়, কামড় বসায়, কামড় বসায়। চাচা বলে অজগর তুই করলি কি রে হায়, অজগর বলে চাচা কেন লাগে মাথায়, কেন মাথায়?
ঠিক আছে।